দাদা, আরেকটা জিনিস জানতে চাবো, প্রত্যাশাটা বসের 1 থেকে ছিল যে দ্বিতীয় আসবে কিনা। আমি এখন অভিনেতা জিতকে না, প্রযোজক জিতকে জিজ্ঞাসা করব যে পরবর্তীতে বস 3 আসবে কিনা।
বস 2 যদি সাফল্য পায় তাহলে অবশ্যই হবে বস 3।
সেটা কি যৌথ প্রযোজনা হবে?
If all goes well certainly, ইনশাআল্লাহ যদি সব ঠিক থাকে।
আচ্ছা, এটা বিহাইন্ড the scene আমরা জানতে চাইছিলাম
আরেকটা জিনিস, আরেকটা
যৌথ প্রযোজনায় আমরা তো এনজয় করছি যৌথ প্রযোজনায়, কারণ এই মেলবন্ধনটা ভালো লাগছে, সব দিক থেকেই ভালো লাগছে, অনেক কারণে ভালো লাগছে।
জিৎ,
তো যদি সেটা ফিউচারেও হতে থাকে কোনো প্রবলেম নেই, কারণ অ্যাজ এ শিল্পী, as an actor, as a producer also আমার মনে হয় আমাদের সকলের কাজ যত মানুষের কাছে পৌঁছবে তত আমাদের তৃপ্তি, তত ভালো লাগা। তো এই যৌথ প্রযোজনার মাধ্যমে আমরা ডেফিনেটলি আরও অনেক বেশি মানুষের কাছে একই সময় পৌঁছতে পারছি। That's a good thing, that's an achievement.
দাদা, আরেকটা আরেকটা
আমরা কিন্তু অনেক আলোচনার ক্ষেত্রে বস টু নিয়ে আলোচনা হয়, বস টুটা নিয়ে কিন্তু প্রথমে আলোচনা যেটা আমরা বস টু নিয়ে।
ও একটা প্রশ্ন করতে চাইছে একটা,
আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এবার শিল্পী অভিনেতা জিতকে জিজ্ঞাসা করব যে আমাদের বাংলাদেশি যেই রুলস আছে যৌথ প্রযোজনায়, সেটা 6 নম্বর ক্লোন অনুযায়ী হচ্ছে সংশোধিত অনুযায়ী যে আপনি যেই যৌথ প্রযোজনার মুভিটি বানাবেন সেটা সমানুপাতিক হারে চুক্তি অনুযায়ী শিল্পী এবং অভিনয়ের জায়গা থাকবে। একজন অভিনেতা হিসেবে জিজ্ঞাসা করবো আপনার মুভিটা কতটুকু এই আইনটি মেনে চলেছে?
as an actor, as an actor তো আমার কাজই নয় এসবের মধ্যে ঢোকা।
হ্যাঁ, as a actor.
যে আমার কাজ হচ্ছে গিয়ে আমার পার্টটা কি, সেই পার্টটাকে বুঝে আমি অভিনয় করতে থাকবো। আমার অ্যাজ অ্যান অ্যাক্টর সেই কাজটাই আছে।
আর তাহলে যদি এই প্রশ্নটা প্রযোজক হিসেবে থাকে তাহলে?
প্রযোজক হিসেবে তো আমাদের টিম আছে, তারা ডেফিনেটলি এই জিনিসগুলোকে মিট আপ করছে। যদি না মিট আপ করে তাহলে রিলিজই হবে না ছবি। মিট আপ করছে, কোনো কোনো সময় ভুল ত্রুটি সকলেরই হয়, অনেক ক্ষেত্রেই হয়, সেগুলো যদি থাকে that will be taken care. সেটা তো আমি প্রথমেই উত্তরটা দিলাম।